নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই বিশেষ আলোচনায়। আজকের আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে মানবাধিকার দিবস। আর এই বিষয়ে আলোকপাত করতে আজকে আমার সঙ্গে ডিডি ত্রিপুরা স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Surajit Sengupta, associate professor, sociology department, M B B college. আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আমরা মানবাধিকার দিবস নিয়ে আলোচনা করব, তবে তার আগে আমি যে বিষয়টা জানতে চাইছি সেটি হচ্ছে এই যে মানব যে অধিকার, মানুষের যে অধিকার, সেটা বলতে আমরা সাধারণত কি বুঝি?
অতি সাধারণভাবে যদি আমরা মানব অধিকার বলতে যাই, তাহলে আমি এখানে এটাই বলবো, it's a birth right. এটা একটা রাইট, একটা অধিকার যে মানুষ পায় তাদের থ্রু বার্থ, জন্মগত অধিকার। সেই জন্মগত অধিকারের মধ্যে অনেক বিষয় রয়েছে, কিন্তু ইন ওয়ান সেন্টেন্স যদি আমাকে বলতে হয় that what is human right, human right is a right that an individual attain or get by birth.
তাহলে সেটাই আমাদের একটা লক্ষ্য রাখাও উচিত সেই বিষয়টার মধ্যে।
একদমই, একদমই।
আমরা প্রতি বছর এই দশই ডিসেম্বর আমরা পালন করে থাকি এই দিবসটা, মানবাধিকার দিবস।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন, তাৎপর্য কী তার?
দেখুন, এইটা যদি বলতে হয় যে দশ ডিসেম্বর আমরা হিউম্যান রাইটস ডে সেলিব্রেট করি, তাহলে আমাকে একটু হিস্ট্রিটা বলতে হয়। একটু স্বল্পভাবে যদি আমি হিস্ট্রিটা তুলে ধরি, তাহলে এই দিবসটা কিন্তু আমাদের শুরু হয়েছে right after the Second World War. Right before Second World War তখন দেখা গেল যে পুরো বিশ্বে এত মানে ক্রাইসিস, কাটাকাটি, মারামারি, হানাহানি, bloodshed, and then in nineteen forty-eight the proclamation came from United Nations General Assembly in Paris on tenth December nineteen forty-eight has given a declaration of universal human rights.
সেটাই কি universal declaration of human rights?
Yes, সেটাই Universal Declaration of Human Rights by United Nation.
আচ্ছা,
আর এই যে ডিক্লারেশনটা দিল, it covers the whole nation of the globe to come across. এই যে আমাদের যে একটা ক্রাইসিস ছিল সমাজে, যে রাইটসগুলো যে ভায়োলেট হচ্ছিল, তার জন্যে এই human rights declaration came from the General Assembly of United Nation to give, to protect the rights of the individual. এখন যদি আপনি রাইটস বলুন, তাহলে there are different types of rights we have, যেমন right to freedom, right to religion, right to life, right to education, এরকম কয়েকটা রাইটস আমি বললাম। এরকম আরও অনেক রাইটস রয়েছে।
যে প্রত্যেকটা মানুষ এই রাইটসগুলোর কিন্তু অধিকার আছে তাদের, okay, irrespective of any religion, any ethnic group, any nation, any political background, any economic background, just as a human being, যারা জন্ম নিয়েছে এই সমাজে, এই সোসাইটিতে, they have this right.
তাহলে আপনি বলছেন যে আমাদের যে ধারাগুলো রয়েছে, আমাদের যে অধিকারগুলো রয়েছে, জন্মসূত্রে যেগুলো আমরা প্রাপ্ত, শিক্ষার অধিকারের কথা বলুন বা বাঁচার অধিকার, ধর্মের অধিকার, কিংবা আরও যে যে ধরনের রাইটসগুলো রয়েছে, সেই সম্পর্কে আমাদের সজাগ থাকতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই সজাগ থাকতে হবে। এটা প্রত্যেকটা মানুষের মধ্যে সেই সচেতনতা থাকা দরকার, রাইট? কেন দরকার? Because এই সমাজে যদি সুস্থভাবে বেঁচে যেতে হয় তাহলে আমাদের রাইটসগুলো কিন্তু আমাদেরকে জেনে নিতে হবে। কিন্তু সব রাইটস রয়েছে ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের মধ্যে। এই যে তাদের যে ম্যান্ডেট, আর এই ম্যান্ডেটের মধ্যে পুরো ডিটেলসে আছে। অ্যান্ড এই যে ম্যান্ডেটটা, এই ম্যান্ডেটটা is been followed by all the nation. এবার যদি আমি বলি আমাদের ইন্ডিয়ান কনটেক্সটে, in Indian context also we have the you know the National Human Rights Commission. তাহলে National Human Rights Commission is the sole authority, is the statutory body to look after the situation of the
আমরা যদি একটু বাংলায় যদি জেনে নিই তাহলে ধরুন আমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে সাধারণ মানুষের জন্য।
আচ্ছা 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 হ্যাঁ, ধরুন এই যে আপনার National Human Rights Commission New দিল্লিতে in nineteen ninety three established হয়েছে to look after the human rights matter relating, যেমন মানব অধিকার নিয়ে অনেক সময় আমাদের ভায়োলেশন হচ্ছে, লঙ্ঘন হচ্ছে। তাহলে এই যে Human Rights Commission, National Human Rights Commission যেটা আছে নিউ দিল্লিতে, তারা কিন্তু এই বিষয়টা খুব ভালোভাবেই তাদের নজরে আছে, কোথায় কি হচ্ছে কি না হচ্ছে সেটা তাদের নখদর্পণে আছে। কিন্তু এখানে একটা বিষয় হলো, যখন আমরা হিউম্যান রাইটসের কথা বলি, অনেক সময় কিন্তু মানুষ বঞ্চিত হচ্ছে তাদের অধিকারে, কিন্তু তারা বলতেই পারছে না। যেমন স্পেশালি আমাদের কিছু ভালনারেবল গ্রুপস রয়েছে ইন সোসাইটি। যেমন ভালনারেবল গ্রুপসের মধ্যে ধরুন আমি বলতে পারি চিলড্রেন, নারীরা রয়েছে, এল্ডারলি পিপলরা রয়েছে, তারপরে ধরুন আপনার person suffering from disabilities, then minority communities like scheduled caste, scheduled tribe, Then we have, for example, this L G B T queer group. আমি যদি এতটাই মেনশন করলাম, রিফিউজিজ রয়েছে, মাইগ্রেন্ট ওয়ার্কার্সরা রয়েছে, তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের মানব অধিকার যেটা তাদের পাওয়ার কথা, তারা কিন্তু সেই জায়গার থেকে তারা বঞ্চিত। ওকে, কিন্তু আমাদের যেটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, তাদের মোটো যেটা, তাদের মোটো হয়েছে to spread happiness to all.
মানে সবার মধ্যেই সেই জিনিসটা সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সজাগ থাকতে হবে।
একদম একদম,
আসলে আমরা যদি আমাদের আলোচনাটাকে যদি বাংলায় করি তাহলে আমার মনে হয় সকলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা আসবে এবং সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, একদমই ঠিক আছে, ওকে
ঠিক আছে? তো স্যারের কাছে এটা আমার বিশেষ রিকোয়েস্ট রইল।
ওকে,
আমরা সাধারণ মানুষের কাছে এই দিবসের তাৎপর্যটা বুঝ বুঝাতে চাইছি। এখন তার মধ্যে যাতে কোনো ধরনের প্রতিবন্ধকতা যাতে না আসে তার জন্য বিশেষ রিকোয়েস্ট আপনার কাছে।
হ্যাঁ, একদমই,
আচ্ছা, আমরা এই দিবসের যে গুরুত্ব যেটা রয়েছে সেটা সম্পর্কে খানিকটা জানলাম, কিন্তু তার পাশাপাশি আমার আরেকটা প্রশ্ন ছিল যে সেই গুরুত্বটা কি শুধুমাত্র খাতায় কাগজে কলমে, নাকি আমাদের মধ্যেও সেটাকে নিয়ে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, yeah, very good question যেটা আপনি রেজ করলেন। না, দেখুন, সব কিছু বিষয় কিন্তু আমাদের খাতা কলমে আছে, পলিসি প্রোগ্রামসে রয়েছে, কোনো প্রকল্পতে রয়ে গেছে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো যে আমাদের মধ্যে সেই সচেতনতাটা নিয়ে আসতে হবে, আমাদের মধ্যে সেই জাগ্রতটা নিয়ে আসতে হবে। কেন? Because অতি সাধারণ মানুষের কাছে যে তাদের কি কি অধিকার রয়েছে, যেমন আপনার পানীয় জলের বিষয়টা যদি আসে, তাহলে এটাও কিন্তু আমাদের অধিকার, মানব অধিকারের ভিতরে পড়ছে। তারপরে ধরুন আপনার জাস্টিস, ওকে, ইকুয়ালিটি, লিবার্টি, এই যে তিনটে বিষয়ের উপরে কিন্তু আমাদের মানব অধিকার দাঁড়িয়ে আছে, যে প্রত্যেকটা ক্ষেত্রে।
আচ্ছা, এই এই যে আপনি যে টার্মসগুলো ব্যবহার করলেন, লিবার্টি, একদিকে ফ্রিডম মানে স্বাধীনতা, অন্যদিকে লিবার্টি, পার্থক্যটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতা, লিবার্টি। দেখুন, স্বাধীনতা is is a freedom, liberty, স্বাধীনতা থাকলেই তো আমার লিবার্টি আসবে। তার মানে আমি নিজের থেকে এই কাজটা করতে পারি কি না। অ্যাজ এ ভারতীয় নাগরিক I have a freedom of movement, ঠিক আছে, সেটা আমার রাইট, আমি জানি। কিন্তু ধরুন আমি এখন ত্রিপুরার থেকে পাঞ্জাবে যেতে চাই, তাহলে সেই লিবার্টি আমার আছে কি না? অফকোর্স আছে, রাইট? এই যে বিষয়টা, রাইটস তো আমার ধরুন ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, মৌলিক অধিকার রয়েছে, রাইট?
মৌলিক অধিকার যেগুলো। হুম হুম
এবার মৌলিক অধিকার রয়েছে, তার সাথে যখন আমার হিউম্যান রাইটসের কথা আসছে, মানব অধিকারের কথা আসছে, যে আমি কতটুকু সচেতন। এখানে আমাদের সোসাইটি বলুন, সমাজে বলুন, মেনি পিপল, অনেক লোক আছে, তারা কিন্তু কনসার্ন না অ্যাবাউট the human rights, তারা কিন্তু প্রতিনিয়ত বঞ্চিত হয়ে যাচ্ছে।
কিন্তু তাদের সেই সাহসে কুলায় না যে তারা সামনে এসে তাদের ভয়েস তারা রেজ করবে। তাদের যেটা চাহিদা, তাদের যেটা পাওনা, সেটা তারা কিন্তু হাসিল করার জন্যে যে আমাদের সোসাইটিতে, সমাজে অনেক প্রসেস রয়েছে, অনেক সিস্টেম রয়েছে, কিন্তু সেকে জানতে হবে, জেনে তারপরেই তো আমি এগিয়ে যাব। তো এই যে বিষয়টা, ধরুন এই যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যেটা রয়েছে, তাদের মোটো যেটা সর্বে ভবন্তু সুখিনঃ, that means happiness for all. National উপরে আমাদের স্টেট হিউম্যান রাইটস কমিশন রয়েছে, রাইট? যেমন আমার এই স্টেটও কমিশন রয়েছে। তো কি কাজ হচ্ছে আদৌ? আমার যদি কোনো রাইটস, কোনো অধিকারের থেকে যদি আমি বঞ্চিত হচ্ছি,
হ্যাঁ, আমি সেই প্রসঙ্গেই চলে আসছি। ধরুন কোনো না কোনোভাবে কেউ না কেউ আপনার মানবাধিকার তার ক্ষেত্রে লঙ্ঘিত হচ্ছে, এখন এজ এ কমন পিপল হিসাবে সাধারণ মানুষ তখন কি করবে?
একদম। দেখুন, সাধারণ মানুষের পক্ষে সেটা খুবই দরকার জানা, কিন্তু এখানে একটা পয়েন্ট আমি বলতে চাই যে যখন আমরা সাধারণ মানুষের কথা বলছি, এখানে কিন্তু আমাদের ভূমিকা, যারা ধরুন আমরা একটু এডুকেটেড, যারা ধরুন আমরা এস্টাবলিশড হয়ে গেছি, তাহলে আমাদের সামনে যখন এই বিষয়গুলো আসে, আমরা অনেক সময় কি করি, আমরা অ্যাভয়েড করে চলে যাই। এবার আমার যদি হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, আপনার যদি হচ্ছে, তাহলে আমরা কিন্তু জানি সিস্টেম, আমরা কোথায় যাব, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। স্টেট হিউম্যান রাইটস কমিশনে গেলাম, গিয়ে দরখাস্ত করলাম। কিন্তু কমন পিপল যারা, তাদের পক্ষে এই বিষয়টা কিন্তু এখনো অজানা রয়ে গেছে। তাহলে এই অজানা বিষয়টাকে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই মাস ওয়েতে আমাদের সচেতনতার প্রোগ্রাম করা উচিত অ্যাট এভরি লেভেল।
আচ্ছা, প্রসেসটা কি, কিভাবে যেতে পারেন একজন?
একজন ধরুন প্রসেস, এখানে নাম্বার অফ প্রসেস আছে। The first thing is that the প্রথমে সর্বপ্রথম হলো যে আপনার এখানে যে স্টেট হিউম্যান রাইটস কমিশন আছে, ওখানে হেল্পিং ডেস্ক রয়েছে, ওখানে অবধি তাকে যেতে হবে। তারপরে ওখানে যারা এমপ্লয়িজ রয়েছে, ওখানে যারা মেম্বার্সরা রয়েছে, they will take up helping hand, সব কিছুতে আছে। কিন্তু কথা হলো ওই জায়গা অবধি যাওয়াটাই একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়। তাহলে ওই জায়গাটায় পৌঁছার জন্য পৌঁছানোর জন্যে যে আমাদের প্রত্যেক মানুষের এই সমাজে কিন্তু একটা হেল্পিং হ্যান্ড থাকা খুবই দরকার।
আচ্ছা,
because আমরা আর আমাদের যেটা লাইফ এখন কি হয়েছে দেখুন, যে শুধু আমি কিন্তু আমাকে নিয়ে ভাবছি, ওকে, ইন্ডিভিজুয়ালিস্টিক হয়ে যাচ্ছে, শুধু আমার। কিন্তু ইয়েস, আমার কিন্তু এটা হিউম্যান রাইটসের মধ্যেও এটা আমার কিন্তু একটা অধিকার, it's my duty যে আমি অপরকে সাহায্য করা, because this society is for all humanity. Humanity আগে আসছে। যেমন ইন ইন্ডিয়ান কনটেক্সটে যদি আমরা ইন্ডিয়ান ফিলসফিক্যাল এনশিয়েন্ট ইন্ডিয়ার কথা যদি নিয়ে আসি, দেখুন বাসুদেব কুটুম্বকম, One earth one family, right? তাহলে আমরা সবাই একসাথে মিলিয়ে, এখানে কোনো জাত পাত, religion, language, caste, creed, region কিছুই আসছে না, right? We all we are human beings. এই যে মন্ত্রটা, এই যে আপনার নারাটা, এটাই হয়েছে সব থেকে আগে, that we have to love each other.
আচ্ছা, এজ এ সোশ্যালিস্ট হিসাবে আপনি অনেকদিন ধরেই সমাজের বিভিন্ন স্তরে আপনি কাজ করছেন, আপনার কি মনে হয় কোথায় কোথায় মানুষ এই আপনার আপনার এই যে মানবাধিকার লঙ্ঘনের যে শিকার হচ্ছে, কোন কোন বিষয় বেশি দেখতে পাচ্ছেন আপনি এবং কিভাবে তার থেকে পরিত্রাণ পাওয়া যায়?
হ্যাঁ, না দেখুন, এ ইয়া এটা একদম খুব ক্যাটাগরিক্যালি বলাটা is difficult কোন কোন এরিয়াতে। ইয়েস, অ্যাজ এন সোশিওলজি যেটা আপনি আমাকে প্রশ্ন করলেন, এটা ইন কমন পার্লেন্সে যদি দেখা যায় অনেক ক্ষেত্রে, যেমন মাইগ্রেন্ট লেবারার্সের ক্ষেত্রে অনেক সময় কিন্তু ইয়াস হ্যাঁ হ্যাঁ অনেক সময় কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেট হচ্ছে।
পরিযায়ী যারা রয়েছেন।
তারপরে ধরুন আপনার in the case of women, নারীরা যারা রয়েছে, ওকে, আমাদের শিশুরা যারা রয়েছে, বাচ্চারা যারা রয়েছে, ইভেন অ্যাট টাইমস আমরা কিন্তু শুনতে পারি that there is an custodial death. হ্যাঁ, কিন্তু এই বিষয়গুলো রয়েছে। আমাদের যতটাই আর্টিকেলস থাকুক না কেন, যতই ফান্ডামেন্টাল রাইটস থাকুক না কেন, টাইম টু টাইম আমাদের অনেক অ্যাক্ট পাস হয়েছে, যেমন Atrocities Act of Schedule Caste and Schedule Tribe, এরকম। তারপরে আপনার ডাউরি প্রহিবিশন অ্যাক্ট পাস হয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট পাস হয়েছে, কিন্তু আমাদের এই বিষয়গুলো কিন্তু এখনও রয়ে গেছে। তো প্রত্যেকটা অ্যাসপেক্টেই এখন ক্যাটাগরিক্যালি এই বিষয়টা বলাটা একটু ডিফিকাল্ট, বাট রয়েছে। কিন্তু এখানে যেটা রয়েছে তার সাথে কিন্তু আমাদের দায়িত্বও রয়ে গেছে অ্যাজ এ হিউম্যান বিং।
হ্যাঁ, আমি সেই প্রসঙ্গে চলে আসছি যে ধরুন আমরা তো অধিকারের কথা বলে থাকি, তার সঙ্গে দায়িত্ববোধও থাকা উচিত।
হ্যাঁ,
আপনার কি মনে হয়?
একদম একদম। যেরকম আমাদের অধিকার নিয়ে আমরা এতটা যদি কনসার্ন থাকি, তাহলে আমাদের দায়িত্ব পালন করতে হবে, because দুটো কিন্তু একসাথেই চলে। তাহলে অ্যাজ এ মানুষ, অ্যাজ এ সামাজিক জীব, তাহলে আমাদের অনেক দায়িত্ব রয়ে গেছে কিন্তু, okay, to love the humanity. এই যে মানব সমাজকে একই চোখে দেখা, একইভাবে দেখা, একইভাবে ট্রিট করা। হতে পারে আমাদের ভাষাভাষীতে আমরা ভিন্ন, আমাদের ধর্মে আমরা ভিন্ন, আমাদের সোশিও ইকোনমিক কন্ডিশনে আমরা ভিন্ন, নাচ গান খাওয়া দাওয়া ভিন্ন হতে পারে, কিন্তু after all we are all human beings, right? আমরা সামাজিক জীব, আমাদের মানব অধিকার কিছু রয়েছে, এই অধিকারকে বাঁচিয়ে রাখার জন্যে কিন্তু আমাদের কিছু দায়িত্বও রয়েছে। সেই দায়িত্বগুলো আজকের দিনে প্রত্যেককে কিন্তু এই দায়িত্ব পালন করাটা দরকার। আর এই দায়িত্ব কোথার থেকে, সেই ভ্যালুস কোথার থেকে আসবে? রাইট ফ্রম my পরিবার।
Because একটি পরিবারের এখানে অনেক অনেক বড় ভূমিকা রয়েছে।
পরিবার থেকে সেটা সমাজে যাবে, সমাজ থেকে দেশে যাবে, দেশ থেকে বিশ্বে যাবে।
একদমই, একদম একদম।
আপনি অনেকগুলো টার্মস ব্যবহার করেছেন, আমরা এক এক করে সেই বিষয়গুলো একটু জানতে চাইব। ধরুন আপনি প্রথমেই লিঙ্গ সমতার কথা বললেন, জেন্ডার ইকুয়ালিটি, সেই সম্পর্কে বলুন।
হ্যাঁ, জেন দেখুন, জেন্ডার ইকুয়ালিটি কিন্তু একটা বিশেষ বিশাল একটা বিষয়। আমরা যখন আমাদের ইন্ডিয়ান কনটেক্সট, ভারতবর্ষের কথা বলছি, আমরা সবাই জানি যে ইন্ডিয়া, ভারতবর্ষ is been patriarchy, পুরুষতান্ত্রিক সমাজ। যেহেতু পুরুষতান্ত্রিক সমাজ, আমাদের অনেক প্রকল্প, অনেক স্কিমস, অনেক প্রোগ্রামস আমাদের সংবিধানে লেখা আছে, জেন্ডার ইকুয়ালিটি আর্টিকেলস মেনশন করা আছে, কিন্তু এখনও আমরা দেখতে পারি ডিফারেন্ট স্তরে, ডিফারেন্ট জায়গায় যে জেন্ডার ইনইকুয়ালিটি কিন্তু এখনও রয়েছে। বাট নাম্বার অফ মানে প্রোগ্রামস আপনি বলুন, প্রকল্প বলুন, এই বিষয়গুলো আসছে, রাইট? আমরা প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি। আজও আমরা দেখতে পাচ্ছি যে একটি ভরা গ্লাসের দুধ ছেলেকেই দেওয়া হচ্ছে, হোয়ারঅ্যাজ মেয়েকে দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না? Because মেয়ে তো বিয়ের পরে শ্বশুর বাড়ি চলে যাবে, রাইট? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় এখনো স্ট্রাকচার্ড হয়ে আছে। তাহলে আজকে আমরা আধুনিক, আমরা বিশ্বায়নে বসবাস করছি, ওকে, তাহলে আমরা শিক্ষিত, তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তো এখন কাটিয়ে উঠতে হবে।
কি করে কাটাবো? কারণ আমাদের মানসিকতা তো কোথাও না কোথাও থমকে যাচ্ছে।
Because of
পরিবর্তন হওয়াটা কি দরকার না কি?
না দেখুন,
কি বলবেন আপনি?
না না একদমই দরকার। তার জন্যে তো নাম্বার অফ প্রোগ্রামস চলছে, যেমন আপনার এই যে Beti Bachao Beti Padhao, girl child education, okay, Anti Dowry Prohibition Act was passed in nineteen sixty one, Hindu Marriage Act nineteen fifty five, সেই দেখুন কবে থেকে চলছে, প্রকল্পর পর প্রকল্প আসছে, ওমেন্স কমিশনস রয়েছে, কিন্তু তাও জেন্ডার ইনইকুয়ালিটি রয়ে গেছে আমাদের, কিন্তু অনেকটা আমরা কাটিয়ে এসেছি
এই যে সামাজিক বিধিগুলো, হ্যাঁ, এই যে সামাজিক বিধিগুলোর কথা বললেন, আজকের দিনেও তো সেটা অনেকটাই প্রাসঙ্গিক হয়ে দাঁড়ায় কখনো কখনো।
একদম। কিন্তু দেখুন খামতি,
খামতিটা কোথায়? শিক্ষার নাকি মানে কোথায় সেটা?
দেখুন খামতিটা হয়েছে আমাদের অ্যাটিটিউড, আমাদের মাইন্ডসেট, রাইট? আমাদের অ্যাটিটিউড, আমাদের মাইন্ডসেট, আমাদের মাইন্ডসেটটা যতক্ষণ না আমরা চেঞ্জ, পরিবর্তন করব আর পরিবর্তন আনবো, ততদিন কিন্তু কিছুই হতে যাবে না। Because আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু আমরা আবার বলছি Viksit Bharat twenty forty seven, right? তাহলে ইন্ডিয়াকে আমরা সেই জায়গায় নিয়ে যাব, কিন্তু সেই জায়গায় নিয়ে যেতে হলে কিন্তু এখানে জেন্ডার ইকুয়ালিটি একটা বিশাল বড় কিন্তু ব্যাপার। আদারওয়াইজ তাহলে ইন্ডিয়া বিশ্বের দরবারে অনেকটা এগিয়ে কিন্তু চলে গেছি আমরা, আপনি সায়েন্সে বলুন, টেকনোলজিতে বলুন, একাডেমিক্সে বলুন, সব কিছু বিষয় কিন্তু কোথাও কোথাও কিন্তু এখনো খামতি রয়ে গেছে। সেই খামতিগুলোর মধ্যে একটা হচ্ছে জেন্ডার ইনইকুয়ালিটি, রাইট? এই জেন্ডার ইনইকুয়ালিটি, সে যে চেঞ্জিং অফ মাইন্ডসেট, সেটা আমার পরিবার থেকে শুরু হওয়া উচিত। কেন কি আজকে আমরা মানব অধিকারের কথা বলছি, okay, you see the situation, the rape condition, right, the victims, the victimized. তাহলে এই যে বিষয়গুলো, তাহলে এই শিক্ষা আপনার পরিবার থেকে আসাটা খুবই দরকার। ওকে
আপনি শিক্ষার কথাও বললেন, বিদ্যালয় স্তর থেকে একদম মহাবিদ্যালয় পর্যন্ত কিংবা বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা ব্যবস্থার কী ধরনের পরিবর্তন হওয়া উচিত বা কীরকম ধরনের হওয়া উচিত বলে আপনার মনে হয়, এই ধরনের মানসিকতা কিংবা এই ধরনের সামাজিক যে বিধিগুলো আছে সেগুলিকে দূরে সরিয়ে রাখার জন্যে?
না, দেখুন, the reform of education আমরা কিন্তু রিসেন্টলি শুরু হয়েছে আপনার New Education Policy twenty twenty. Now এই নিউ এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টির মধ্যে কিন্তু ডিফারেন্টভাবে কিন্তু এই বিষয়গুলো ঢুকে রয়েছে। It does not mean, এটা মানে এমন না যে একটা আলাদা সাবজেক্ট কিংবা আলাদা একটা paper as a human rights, না, এটা হায়ার স্টাডিজে হতে পারে। ধরুন এবার আপনি অনার্স করছেন, একটা স্পেশালাইজড পেপার হিউম্যান রাইটস থাকতে পারে, মাস্টার ডিগ্রিতে একটা স্পেশালাইজড হিউম্যান রাইটসের পেপার থাকতে পারে, কিন্তু আদারওয়াইজ আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখছি প্রত্যেকটা সাবজেক্টে কোনো না কোনোভাবে ঢুকে আছে। অ্যান্ড ইয়েস, একজন টিচার, একজন শিক্ষক যখন ক্লাসে যায়, আমরা যখন গিয়ে ক্লাসে পড়াই, আমাদের সিলেবাস সামনে থাকে, কিন্তু সিলেবাসের সাথে কিন্তু আমাদের এই বিষয়গুলো কিন্তু আসে, ওকে, হিউম্যান রাইটসের বিষয়গুলো আসে, the respect, the dignity, the love, the harmony, the tolerance, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু সিলেবাসের বাইরে নয়, কোনো না কোনোভাবে কিন্তু এই বিষয়গুলো কিন্তু অবভিয়াসলি খুবভাবেই কিন্তু আমাদের ইয়া সিলেবাসের মধ্যে রয়ে গেছে, রাইট?
ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। হুম,
তো এডুকেশন, ইয়েস, আমরা সবাই জানি শিক্ষা হচ্ছে একটা ভেহিকেল ফর ট্রান্সফরমেশন। তো ট্রান্সফরমেশন, পরিবর্তন আমাদের হচ্ছে, পরিবর্তনের প্রকল্পগুলো আমাদের জন্য আসছে। সব থেকে মূল্যবান গুরুত্ব বিষয় হলো যে চেঞ্জ অফ the mindset. দেখুন, আমরা এতটা শিক্ষিত হয়ে গেছি, কিন্তু at the back of our mind আমাদের কিন্তু ওই ট্রেডিশনাল বিষয়গুলো রয়ে গেছে। ইয়েস, ট্রেডিশন মডার্নিটি একসাথেই যাবে, রাইট? বেসিক ভ্যালুস যেগুলো
মানে মানবিক মূল্যবোধকে আমাদেরকে জাগিয়ে তুলতে হবে।
একদমই একদম
আচ্ছা, ইদানিংকালে তো ধরুন আমরা ডিজিটাল যুগে রয়েছি, সেটা আমরা বলতেই পারি। তো রাইট টু ইনফরমেশন কিংবা আমরা রাইট টু যে প্রাইভেসির কথা যে বলছি, সেটা কতদূর মানে কানেক্টেড এই মানবাধিকারের সঙ্গে?
it is very much connected.
Right to information R T I two thousand ফাইভে পাস হয়েছিল, because একজন ব্যক্তি আরটিআই ফাইল করতেই পারে টু নো সার্টেন কোয়েরিজ সরকারি স্তরে। তাহলে এটা আমার হিউম্যান রাইটসের মধ্যে ভেরি মাচ কানেক্টেড। তার সাথে এই যে আপনি বলেছেন রাইট টু প্রাইভেসি, ইয়েস, এটা তো সব থেকে গুরুত্বপূর্ণ রাইট। ওকে, যেমন রাইট টু ইনফরমেশন আছে, যেমন অ্যান্টি রেগিং সেল, এখানেও কিন্তু প্রাইভেসিটা খুব ম্যাটার করে। হ্যাঁ, একজন স্টুডেন্ট বেশ র্যাগিংয়ের শিকার হলো, এবার সে যদি তার পরিচয় দিয়ে কমপ্লেন করতে যায়, then the things becomes difficult. তার মানে এই যে প্রাইভেসি মেনটেন করা, সম্মান দেওয়া, ডিগনিটি দেওয়া ওই ব্যক্তিটাকে, তার মানে it is very related. And Universal Declaration of Human Rights মধ্যেও কিন্তু এই বিষয়গুলো কিন্তু খুব ভাবেই রয়েছে যে right to information as a নাগরিক, এটা আমার জন্মগত অধিকার যে আমার যদি কিছু জিজ্ঞাসা থাকে কোথাও, then I can apply through this procedure, right?
আচ্ছা, আমরা প্রতি বছরে কোনো না কোনো থিমকে বেসড করে এই মানবাধিকার দিবস আমরা সেলিব্রেট করে থাকি, উদযাপন করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
এই বছরের থিমটা সম্পর্কে বলবেন, আর তার সঙ্গে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছুটা বলবেন।
এই বছরের থিম যেটা, এটা হচ্ছে এভরিডে এসেনশিয়াল। তার মানে প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয়ে, রাইট? সেটা আমার বাড়িঘরে হতে পারে, সেটা আমার কর্মস্থলে হতে পারে, সেটা আমার সমাজে যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু আমার কাছে একটা নতুন দিন, একটা নতুন জীবন, রাইট? এই নতুন জীবনটাকে ভালোভাবে যেন আমরা বেঁচে যেতে পারি এই সমাজ থেকে, এইটাকে ধার্য করে এই বছরের থিমটা এটা রাখা হয়েছে। আর দর্শক বন্ধুদের জন্য আমার কাছে এটাই বলার যে আমরা যখন মানব অধিকারের কথা বলি, আমরা সবাই অল্প বেশি সবই জানি, কিন্তু এখন আজকের দিনে বর্তমান সমাজে দাঁড়িয়ে আমাদের প্রত্যেক নাগরিকের এইটা একটা দায়িত্বর মধ্যে আসে যে আমরা প্রত্যেক মানুষকে উইথ ডিগনিটি আমরা দেখব, আমরা the message of Indian culture যেটা, সেই ইন্ডিয়ান কালচারের লেগেসিকে ধরে রেখে আমরা সামনের দিনে এগিয়ে যাব। We have to respect to the humanity. R Indian culture বলতে হলে যেমন আমাদের বলতে হয় হিউম্যান রাইটসের সাথে এটা খুবভাবে ওতপ্রোতভাবে এটা জুড়ে আছে, যেমন আপনার mercy, love, mutual understanding, harmony, এই যে আমাদের ভ্যালুসগুলো, এই ভ্যালুসগুলো খুবভাবেই আমরা সবার সব সময় সবার সাথে একই সাথে মিলেমিশে শেয়ার করে থাকব। আর তাহলেই আওয়ার লাইফ, আমাদের জীবন ভেরি ফ্রুটফুল হবে ইন the society. আর আমরা এই মেসেজ নিয়েই আমরা এগিয়ে যাব।
একদম সত্যি অনেকগুলো কথা বললেন আপনি। আসলে আমাদেরকে মুদ্রা কথা হচ্ছে আমাদের নিজেদের অধিকার সম্পর্কে সজাগ থাকতে হবে।
একদমই।
শুধু অধিকার নিয়ে আমরা কথা বলবো না, আমাদের কর্তব্য সম্পর্কে, আমাদের দায়িত্ব সম্পর্কেও আমাদের ওয়াকিবহাল থাকতে হবে। নিজেকে বাঁচাবো, পরিবারকে বাঁচাবো, সমাজকে বাঁচাবো, দেশকে বাঁচাবো, তার সঙ্গে বিশ্বকে বাঁচাবো।
একদমই, because এটা এমনই একটা টপিক হিউম্যান রাইটস, যে এখানে আমরা কম্পার্টমেন্টালাইজ করতে পারি না। It's about the whole world.
একদম একদম।
And
অনেক অনেক কৃতজ্ঞতা আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্যে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
তার সঙ্গে ধন্যবাদ জানাই আপনাদেরকেও যারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।